Operation True Promise 1, Operation True Promise 2, Operation True Promise 3 ইসরায়েলের বিরুদ্ধে কোন দেশের সামরিক অভিযানের নাম? Iran. Operation True Promise 1, Operation True Promise 2, Operation True Promise 3 এগুলো ইসরায়েলের বিরুদ্ধে ইরান পরিচালনা করেছে। সম্প্রতি গাজা উপত্যকায় ইসরায়েলের নতুন বৃহৎ সামরিক অভিযানের নাম কি? Operation Gideon's Chariot. সম্প্রতি গাজা উপত্যকায় ইসরায়েলের নতুন বৃহৎ সামরিক অভিযানের নাম অপারেশন গিডিয়ন্স চ্যারিয়ট। অপারেশন সিঁদুরের পর ভারতের পশ্চিমবঙ্গ ও আসামে বাংলাদেশ ভারত সীমান্তের কাছে কি নামে একটি যৌথ সামরিক মহড়া সম্পন্ন করা হয়েছে? তিস্তা প্রহর। অপারেশন সিঁদুরের পর ভারতের পশ্চিমবঙ্গ ও আসামে বাংলাদেশ ভারত সীমান্তের কাছে তিস্তা প্রহর নামে একটি সামরিক মহড়া সম্পন্ন করা হয়েছে। বর্ণবাদ বিরোধী ব্ল্যাক লাইভস ম্যাটার আন্দোলন কোন দেশে হয়েছিল? যুক্তরাষ্ট্র। বর্ণবাদ বিরোধী ব্ল্যাক লাইভস ম্যাটার আন্দোলন যুক্তরাষ্ট্রে হয়েছিল। ভারতীয় সীমান্তবর্তী দর্শনা রেলবন্দর কোন জেলায় অবস্থিত? চুয়াডাঙ্গা। ভারতীয় সীমান্তবর্তী দর্শনা রেলবন্দর চুয়াডাঙ্গায় অবস্থিত। বর্তমানে বিশ্বের সবচেয়ে দামি চাল বলা হয় কোনটিকে? কিনমেমাই প্রিমিয়াম চাল। বর্তমান বিশ্বের সবচেয়ে দামি চাল বলা হয় কিনমেমাই প্রিমিয়াম চাল। বাতাসের গতিবেগ ঘন্টায় কত কিলোমিটারের বেশি হলে তাকে ঘূর্ণিঝড় বলা হয়? প্রায় 63 কিলোমিটার। বাতাসের গতিবেগ ঘন্টায় প্রায় 63 কিলোমিটারের বেশি হলে তাকে ঘূর্ণিঝড় বলা হয়। কোন সেতুকে দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার বলা হয়? পদ্মা সেতু। পদ্মা সেতুকে দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার বলা হয়। ইউরোপীয় ইউনিয়নের বর্তমান প্রধান কে? Ursula von der Leyen. ইউরোপীয় ইউনিয়নের বর্তমান প্রধান উর্সুলা ভন ডার লেন। দেশের প্রথম ক্রেডিট এনহ্যান্সমেন্ট স্কিম চালু করেছে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন। দেশের প্রথম ক্রেডিট এনহ্যান্সমেন্ট স্কিম চালু করেছে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন। ফিউচার অব এশিয়া সম্মেলন 2025 অনুষ্ঠিত হবে কোথায়? জাপান। ফিউচার অব এশিয়া সম্মেলন 2025 জাপানে অনুষ্ঠিত হবে। সম্প্রতি কোন দেশ গোল্ডেন ভিসা নীতি নিয়ম শিথিল করেছে? নিউজিল্যান্ড। সম্প্রতি নিউজিল্যান্ড গোল্ডেন ভিসা নীতি নিয়ম শিথিল করেছে। 2025-26 অর্থ বছরের বাজেটকে উপস্থাপন করবেন?